আমাদের এই আসন্ন ডাকসু নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, তাদেরকে শিক্ষার্থীরা আগামী নয় সেপ্টেম্বর লাল কার্ড দেখাবে।
এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যারা বিভিন্ন হল পর্যায়ে এবং কেন্দ্রে বিভিন্ন জায়গায় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা কোনো প্রকার বিভ্রান্ত হবেন না।
যে ছাত্রবৃন্দ এখানে আছেন, আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রুট টু রুট ফিরে যাব, হল টু হল ফিরে যাব। নির্বাচন হবে, নির্বাচন হবে, নির্বাচন হতে হবে।
আবাসন সংকটের সমাধান, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার, পাঁচ উন্নত পরিবহন, ছয় কেরিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা। এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মের কথা বলেছি, সেই রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করব সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ।
We do not, as the U S Embassy and the U S government, support any particular party.
যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা ব্যক্তিকে সমর্থন করবে না, এমনকি ভোটের ফলাফলের উপরও প্রভাব বিস্তার করবে না।
We do not support any particular politician. And we do not support any particular outcome.
এটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে।
That is for the people of Bangladesh.
ইলেকশনের সময় যখন থ্রি হান্ড্রেড কনস্টিটিউয়েন্সিতে যখন একদিন ইলেকশন হবে, ওই মবই ভাগ হয়ে যাবে তিনশো জায়গায়। যারা মব সৃষ্টি করে ওরা দেখবেন যে যার যার কনস্টিটিউয়েন্সিতে চলে চলে গেছে। একসাথে এত লোক একত্রে আর পাওয়া যাবে না, ঢাকা শহরে খালি হয়ে যায়। সব লোক যেখানে থাকবে এমন না, যারা মব সৃষ্টি করতে চায় তারা মব সৃষ্টি যারা করতে চাইবে তারা আর সুবিধা করতে পারবে না। নির্বাচন কমিশনের প্রস্তুতির অভাব রয়েছে, এই কথা বলে যাতে কোনো নির্বাচন নিয়ে কোনো ধরনের কথা না হয়, এই জন্য আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকব। যে কোনো সময় নির্বাচন সরকার যখন চাইবে আমরা যাতে ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নেব। আমরা কোনো ধরনের কোনো ব্লেম নিতে রাজি না, আমি এই কথাটা ওনাকে জানিয়েছি।